আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়, ডেমরার ঐতিহ্যবাহী সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের কাছাকাছি পশ্চিম মোমিনবাগ আবাসিক এলাকায় আপনাদেরকে দেখাবো আজকে একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট দেখাবো। আমাকে অনেক ভাই SMS করেন এবং ফোন করেন, বলেন যে কম বাজেটের মধ্যে আপনাদেরকে ফ্ল্যাট দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা অ্যারাউন্ড 40 লাখ অর্থাৎ 40 লাখের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত চমৎকার। ১০ তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ষষ্ঠ এবং সপ্তম তলায় দুটো ফ্ল্যাট বিক্রি হবে। তো আমরা একটি ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে ১২ ফিটের পাকা রাস্তা, আমরা রাস্তাটি ধরে চলে যাচ্ছি বিল্ডিংয়ের সামনে। অলরেডি বিল্ডিংয়ের সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি, ১০ তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের আপনার ষষ্ঠ এবং সপ্তম তলায় দুটো ফ্ল্যাট বিক্রি করা হবে। তো ফ্ল্যাটটির বর্ণনা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ফ্ল্যাটটি অ্যাপার্টমেন্টটি ৭ কাঠা জায়গার উপরে নির্মিত, অর্থাৎ ১১০০ সামথিং প্লাস, সব কিছু মিলিয়ে ১১০০ সামথিং প্লাস। বাট আপনি ভিতরে পেয়ে যাবেন এভারেজে ৯০০ ৯৫০ স্কোয়ার ফিটের, ৯০০ প্লাস স্কোয়ার ফিট পেয়ে যাবেন। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ফ্ল্যাটটির ভিতরে, অ্যাপার্টমেন্টের ভিতরে যাব এবং পুরো ফ্ল্যাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে ভিডিওর প্রথমে ফ্ল্যাটটির মূল্য বলে দিচ্ছি। ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৪০ লক্ষ টাকা। ৪০ লক্ষ টাকা হলে উক্ত ফ্ল্যাটটি কিনতে পারবেন। খুব চমৎকার একটি বিল্ডিং, অ্যাপার্টমেন্ট বিল্ডিং। অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের আপনার ষষ্ঠ এবং সপ্তম তলায় দুটো ফ্ল্যাট এবং দুইটাই দক্ষিণ পেস, দক্ষিণ পশ্চিম কর্নারে, দুইটাই দক্ষিণ পশ্চিম কর্নারে, অর্থাৎ সারা জীবন আলো বাতাসের ব্যবস্থা পেয়ে যাবেন আপনারা। তো বিল্ডিংটিতে দুটি বৈদ্যুতিক সাব স্টেশন, নিজস্ব সাবমার্সেবল পানির line, lift, generator, A to Z সব কিছু বিদ্যমান আছে। গাড়ির পার্কিংটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। পার্কিংটি অ্যাজমালি অবস্থায় আছে, অর্থাৎ পার্কিংয়ের মালিক ৩৬টা প্লাটের ৩৬ জন মালিকই পার্কিংয়ের মালিক হবেন। তো আমরা পার্কিং এরিয়া ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং চলে যাব আমরা সপ্তম তলায়। সপ্তম তলায় গিয়ে আপনাদেরকে সপ্তম তলার দক্ষিণ পশ্চিম কর্নারের প্লটটি আপনাদেরকে দেখাবো। তো আমরা আস্তে আস্তে লিফটে প্রবেশ করতেছি, অলরেডি চলে এসেছি আমরা সপ্তম তলা। আপনাদেরকে সপ্তম তলা দেখানোর চেষ্টা করতেছি। চারটা প্লটই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, চারটা প্লটের ডোরগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমরা ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর পেপারসের বিষয়গুলো যদি বলি তাহলে পেপারস 100% নিষ্কণ্টক। আমরা আমাদের টিম যাচাই বাছাই করে দেখেছে, পেপার 100% নিষ্কণ্টক। তো আপনারা যারা ক্রেতা তারা তো অবশ্যই আপনাদের নিজের মতো করে যাচাই বাছাই করে নেবেন, আমরা কাগজপত্রের দায়ভার নেই না। তো সেখানে আপনি আপনার মতো করে কাগজপত্র যাচাই করে নেবেন।
4 পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল, বায়া দলিল পেয়ে যাবেন। তো আমরা প্লটটির ভিতরে প্রবেশ করেছি, প্লটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট। আমরা প্রথমে ড্রয়িং ডাইনিং ঘুরে চলে যাব বেডরুমে। প্লটটিতে বড় সড়ো আকারে ড্রয়িং রুম, বড় আকারে ডাইনিং রুম এবং বড় আকারে দুটো বেডরুম করা হয়েছে। আপনারা চাইলে তিনটি বেডরুম করে নিতে পারবেন। তো আমরা দুটো ওয়াশরুম, একটি রান্নাঘর এবং একটি সুবিশাল বারান্দা প্লটটিতে বিদ্যমান আছে। আর যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনারা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনারা আসেন, তাহলে সাইনবোর্ড, মহিলা মাদ্রাসা, সাদ্দাম মার্কেট এবং আপনার মাতুয়েল মেডিকেল, শনির আখড়া, রায়েরবাগ, যেই কোথাও দিয়ে আপনারা চলে আসতে পারবেন। কোনাপাড়া, আলামিন রোড, মোমেনবাগ চৌরাস্তায় আসতে পারবেন। আর অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। মালিক প্রতিনিধি আপনাদেরকে সমস্ত লোকেশান বুঝিয়ে এনে ভিজিট করার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবে। এবং আদার্স অন্য কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনারা ঢাকা সিলেট হাইওয়ে যেটাকে বলা হয়, অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনারা যাত্রাবাড়ির দিক থেকে আসেন, তাহলে অবশ্যই আপনারা কোনাপাড়া অথবা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে নামবেন এবং আমাদের এই মালিক প্রতিনিধিকে ফোন দিলে উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনারা উত্তরা, বাড্ডা, রামপুরার দিক থেকে আপনারা বনশ্রী রোড হয়ে আসেন, তাহলে স্টাফ কোয়ার্টার থেকে সোজা চলে আসবেন কোনাপাড়া স্ট্যান্ডে এবং সেখান থেকে কোনাপাড়া স্ট্যান্ড থেকে মোমেনবাগ চৌরাস্তায়, অর্থাৎ আলামিন রোড চৌরাস্তায় চলে আসলে হবে। তো সেখানে আপনার অবশ্যই এখানেও আপনার মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে অ্যাপার্টমেন্টে। আর এবার আসি যদি নাগরিক সুযোগ সুবিধা বলি, তাহলে নাগরিক সুযোগ সুবিধা অ্যাপার্টমেন্টের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ একেবারে নিকটে, এবং বাংলাদেশের প্রখ্যাতনামা আরেকটি বিদ্যাপীঠ যেটা Shamsul Haque Khan school and college খুব কাছাকাছি অবস্থানেই আছে। রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয় college, Salauddin Ahmed school and college এবং কোনাপাড়া বাজার, যেখানে আপনি সকল প্রকার ব্যাংক, বিমা, অফিস, আদালত, কাঁচা বাজার, মসজিদ, মাদ্রাসা, A to Z সব কিছু অ্যাপার্টমেন্টের খুব হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। এবং আমি আবারও বলছি, দক্ষিণ পেজ পশ্চিম কর্নার, দক্ষিণ পশ্চিম কর্নার আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে ষষ্ঠ এবং সপ্তম তলায়, অর্থাৎ সারা জীবনের জন্য আলো বাতাস ভরপুর পেয়ে যাবেন। তো আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমরা অলরেডি বর্তমানে মাস্টার বেডরুমে অবস্থান করতেছি। মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং কথা বলতে বলতে ওয়াশরুম থেকে শুরু করে সব কিছু দেখিয়েছি। আমরা এখন সেকেন্ড রুমটিতে চলে যাব। সেকেন্ড রুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ক্যামেরা ত্রুটির কারণে কিছুটা আলো স্বল্পতা ছিল, ইনশাল্লাহ যেমনটি দেখতে পাচ্ছেন এর সাথে আরও ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো আমরা সেকেন্ড রুমটিতে চলে এসেছি। সেকেন্ড রুমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব চমৎকার একটি ফ্ল্যাট, খুব চমৎকার, এবং এত বড় রুম সচরাচর কোথাও বর্তমান অ্যাপার্টমেন্টটা হয় না। বিশেষত এই এলাকায় এত বড় বেডরুমগুলো হয় না, যে খুব বড় সড়ো আকারে আপনার বেডরুমগুলো করা হয়েছে। এবং আপনারা ড্রয়িং রুমের মানে অর্থাৎ চাইলে যে স্পেস আছে ড্রয়িং এবং ডাইনিংয়ের মাঝখানে চাইলে আরেকটি রুমও বাড়িয়ে নিতে পারবেন। খুব চমৎকার, যেহেতু যেখানে ড্রয়িং রুমে আপনার সোফা প্লাস সোফা সেট করে তারপরও আবার আপনার একটি খাটটা বিছিয়ে রেখেছে বর্তমান।